আমি আজকে বানাচ্ছি জাফরানি পোলাও। জাফরানি পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কিলো গোবিন্দভোগ চাল। এই বাটির মাপে আমার 3.5 বাটি চাল হয়েছে। তো আমি এবারে কি কি নিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি এখানে রিফাইন তেল, এর মধ্যে দেবো আমি একটু ঘি। যেটা আমি পুরোটা ঘিয়ে করব না, আমি তাই জন্য তেলের মধ্যে একটু ঘি দিলাম। দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এটা গরম হোক। তারপর আমি ফোড়নের জন্য নিয়েছি এখানে দারচিনি, 3টে তেজপাতা আর কটা এলাচ আর লবঙ্গ। তো এগুলো আমি ফোড়নে দিয়ে দেবো। তো আমি ওগুলো থেতো করে নিয়েছি এলাচটাকে আর লবঙ্গটাকে। এবার আমি এই তেল আর ঘিটা গরম হয়ে গেছে, তার মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। কোথায় রাখো এরকম করে রাখো, মশলা কৌটোর মধ্যে রেখে দিই। হ্যাঁ, ওটা ওখানে নিচে রাখো। ফোড়নটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাজু বাদাম কটা। কাজু বাদাম কটা একটু হালকা আমি নেড়ে নিচ্ছি, দিয়ে তারপর আমি কিশমিশটাও দিয়ে দিচ্ছি। আমি একটুখানি কেশরি পোলাওতে কিশমিশটা একটু বেশি দেবো। এবার আমি দেখো আমি এখানে একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছিলাম, তো এই মশলাটা আমি দিয়ে দেব এর মধ্যে। একটু জলও দিয়ে দিচ্ছি মশলাটা কষার জন্য।
তো বন্ধুরা দেখো, আমার একটু মশলাটা কষিয়ে নিয়ে আমি ফেরত আসছি। মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চালটা আমি প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে। চালটাকে ভালো করে আমি মশলার সঙ্গে একটু ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার চালটা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু জল গরম করে রেখে দিয়েছিলাম। জলটা আমি গরম করে রেখে দিয়েছিলাম, সেই জলটা আমি, যেহেতু আমি এখানে 3.5 বাটি চাল নিয়েছি, তো এখানে আমি 7 বাটি জল নিয়েছি, ওই বাটির মাপে গরম করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তো এবার আমি চালের মধ্যে কি দিয়ে দিচ্ছি দেখো, আমি চালটা ফুটতে দিলাম। এবার আমি এর মধ্যে দেব লবণ, 3 চামচ মতো একটু লবণ দিয়ে দিলাম আমি। যেহেতু এটা জাফরানি পোলাও, ওর জন্য এর মধ্যে হলুদ পড়বে না, কোনো জাফরানের কালারটাই শুধু আসবে। তো আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম একটু জাফরান, এই জাফরানটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো, এটাই কালারটা আনবে। তো এবার এটা একটু ফুটতে থাকুক, ততক্ষণে আমি অন্য একটু কাজ করে নিই। দেখো আমি এই কাপটা মেপে আমি চিনি দিয়ে দিচ্ছি। 2 কাপ আমি চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা জাফরানি পোলাও, এটা খুব বেশি মিষ্টি ভালো লাগে না, হালকা হালকা মিষ্টি হবে তবেই এটা ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আমি এক ফোঁটা মিঠা আতর, এক ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটু জায়ফল গুঁড়ো করে রেখেছিলাম, এই জায়ফল গুঁড়োটা আমি ছড়িয়ে দেবো। তো এইটুকু জায়ফল গুঁড়ো আমার পুরোটাই লেগে যাবে, তো আমি সবটাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার পোলাওটা প্রায় রেডি হয়ে গেছে। যেহেতু এটা পোলাও, জলটা মাপেই দিতে হয়, মাপে দেওয়ার জন্য মাপেতেই সেদ্ধ হবে। তারপর একটু ঢাকা দিয়ে রেখে দিলে পুরো চালটাই রেডি হয়ে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে, একদম ঝুরঝুরে পোলাও হয়ে যাবে। তো আমি এটা গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, এটা বাসমতি চাল দিয়ে করলেও ভালো লাগবে। তো তোমরা যদি বাসমতি চাল দিয়ে করতে চাও তো করতে পারো, এই সেম প্রসেসেই করতে পারো, বা অন্য কোনো তোমরা যদি নতুন কোনো প্রসেস জানো তো করতে পারো সেটা। তো আমি যেটা জানি আমি সেই প্রসেসেই করলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগলো শেয়ার করতে, তাই জন্য। তো বন্ধু নামানোর আগে বন্ধুরা আমি একটু 2 চামচ মতো একটু ঘি দিয়ে দিলাম ওপর থেকে।
এবার আমি এটা চাপা দিই, স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি একটু। ওপর থেকে ঘিটা আমি দিয়ে রাইসের মধ্যে মাখিয়ে দিলাম। একটু স্ট্যান্ডিং টাইম থাক। চালটা ভালোই সেদ্ধ হয়ে গেছে, দেখো বাকিটা হয়ে যাবে।